পৃথিবীতে মানুষ মানুষকে ভালোবাসে চারটি কারণে। কয়টি কারণ? চারটি কারণে। আমার সাথে কথা বলতে হবে। পৃথিবীর মানুষ মানুষকে ভালোবাসে চারটি কারণে। এক নম্বর জামালিয়াতের কারণে, সৌন্দর্যের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে আল্লাহ তাআলা সৌন্দর্য দান করে, ওই সৌন্দর্যের প্রতি মানুষ আকৃষ্ট হয়ে তাকে ভালোবাসে। তাহলে এক নম্বর কারণ হলো মানুষের মানুষের প্রতি ভালোবাসার মহব্বত হওয়ার এক নম্বর কারণ হলো সৌন্দর্য। দুই নম্বর কারণ হলো কামালিয়াত, মানে ভালো গুণ, ভালো চরিত্র। কারো ভিতরে যদি কোনো ভালো গুণ থাকে, ওই ভালো গুণের কারণে মানুষ তাকে ভালোবাসে। তিন নম্বর কারণ হলো এহসান, উপকার করার কারণে, দয়া করার কারণে। পৃথিবীর মানুষ কেউ যদি কারো উপরে উপকার করে, এই উপকার করার কারণে তার প্রতি মানুষের ভালোবাসা হয়ে যায়। চার নম্বর কারণ হলো কারাবাত, অর্থাৎ আত্মীয়তা, ঘনিষ্ঠতা। ঘনিষ্ঠতার কারণে, আত্মীয়তার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আমি আমার ভাইকে ভালোবাসি কেন? কারণ আমার ভাইয়ের সাথে আমার আত্মীয়তা। আমি আমার মাকে ভালোবাসি কেন? আমার মায়ের সাথে আমার আত্মীয়তা। আমি আমার বাবাকে ভালোবাসি কেন? কারণ আমার বাবার সাথে আমার আত্মীয়তা। এই চারটি কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আর এই চারটি কারণ আমার নবীর ভিতরে সবচাইতে বেশি পাওয়া যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।